Bajaj Freedom one twenty five এই বাইকটা বর্তমানে ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে। বাইকটা আপনার জন্য কতটুকু ভ্যালু ফর মানি হতে পারে এই বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। বাইকটা আপনি কিনবেন কিনা। বাইকটার বর্তমানে তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এই বাইকের বিশেষত্ব আমরা অনেকেই অবশ্য এতক্ষণে জেনে গিয়েছি, বাইকটা সিএনজি চালিত একটা বাইক, আর এই বাইকে দুই লিটারের একটা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটিও ইউজ করা হয়েছে। বাইকটা থেকে আপনি যদি পেট্রোলের মাধ্যমে রাইড করেন তাহলে আপনি মাইলেজ পাবেন ষাট কিলোমিটার প্লাস, আর যদি আপনি সিএনজিতে রাইড করেন তাহলে আপনি মাইলেজ পাবেন একশো কিলোমিটার প্লাস, যেটা আসলে হিউজ। এখন পর্যন্ত যতগুলা বাইক আছে মাইলেজ বাইক হিসেবে পরিচিত, সবচাইতে বেশি সাফিসিয়েন্ট বাইক হচ্ছে এটা। এই বাইকটা থেকে আপনি একটা ভালো পরিমাণে টাকা পয়সা সেভ করতে পারবেন। যদিও বাইকটা সিএনজি চালিত একটা বাইক, কিন্তু এই বাইকের লুকস আমার কাছে বেশ ভালোই লেগেছে। অনেকের কাছে হয়তোবা বাইকের লুকসটা ভালো লাগে নাই, কিন্তু এই বাইকের লুকসের নতুনত্ব একটা বিষয় আছে, আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে বাইকের সিটটা যথেষ্ট লম্বা, এখানে কিন্তু অনেকজন একসাথে বসা যাবে। যদিও অনেকজন একসাথে বসার নিয়ম নাই, কিন্তু বাইকের সিট অনুযায়ী চারজনও এই বাইকে বসতে পারবে, এরকম একটা অবস্থা। বাইকটা তিনটা ভেরিয়েন্টে যে লঞ্চ করা হয়েছে, তিনটা ভেরিয়েন্টের প্রাইস আবার তিন রকমই। ইন্ডিয়াতে বর্তমানে ফ্রিডম ড্রাম ভেরিয়েন্টের প্রাইস পঁচানব্বই হাজার রুপি এবং ফ্রিডম ড্রাম এলইডি ভেরিয়েন্টের প্রাইস এক লাখ পাঁচ হাজার রুপি, ফ্রিডম ডিস এলইডি ভেরিয়েন্টের প্রাইস এক লাখ দশ হাজার রুপি। এই টপ ভেরিয়েন্টের আবার টায়ার সাইজও পার্থক্য আছে নর্মাল ভেরিয়েন্টের তুলনায়। টপ ভেরিয়েন্টের বাইকটাতে ফ্রন্টের চাকার টায়ার সাইজ নব্বই আর পেছনের চাকার টায়ার সাইজ একশো বিশ, যেটা একটা one twenty five C C bike অনুযায়ী হিউজ। আপনি এই বাইকটা থেকে যথেষ্ট ভালো ব্রেকিংও পাবেন, কারণ বাইকের ফ্রন্টের চাকায় ইউজ করা হয়েছে দুইশো চল্লিশ মিলিমিটার ডিস্ক ব্রেক এবং পেছনে থাকছে ড্রাম ব্রেক। তাছাড়াও বাইকটা সিবিএস ব্রেকিং ইউজ করা হয়েছে বাইকের ব্রেকিং সিস্টেমে। কুলিং সিস্টেমে আপনি পাচ্ছেন এয়ার কুলিং সিস্টেম এবং ট্রান্সমিশনে থাকছে ফাইভ স্পিড গিয়ারবক্স। বাইকের ওজনটা আপনার কাছে কিছুটা বেশি মনে হতে পারে, কারণ বাইকের ওজন একশো উনপঞ্চাশ কেজি। বাইকটার ওজন বেশি হওয়ার কারণ হচ্ছে বাইকের সিএনজির যে সিলিন্ডার, এটার ওজনটার কারণেই বাইকের ওজনটা বেড়ে গিয়েছে। তবে একটা সমস্যা হচ্ছে, মেজর সমস্যা যেটা, যাদের হাইট কিছুটা কম তাদের জন্য বাইকটা রাইড করতে প্রবলেম তো হবেই, কারণ বাইকের রাইডিং সিটের উচ্চতা অনেক বেশি, যেটা আপনারা বাইকটাকে দেখেই বুঝতে পারছেন বাইকের রাইডিং সিটের উচ্চতা কতটুকু বেশি হতে পারে। বাইকটার রাইডিং সিটের উচ্চতা আটশো পঁচিশ মিলিমিটার। এজন্য যাদের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় তারা বাইকটাকে রাইড করতে পারবেন। এর নিচে যাদের উচ্চতা তাদের বাইকটাকে রাইড করতে প্রবলেম তো হবেই। তবে আপনার যদি কনফিডেন্ট থাকে আপনি বাইকটাকে আগে রাইড করে দেখে নেবেন যে আপনি বাইকটাকে রাইড করতে পারছেন কিনা, তারপর আপনি পারচেস করবেন। কারণ বাইকটাকে পারচেস করার পরে যদি আপনি দেখেন যে বাইকটাকে রাইড করতে আপনার প্রবলেম হচ্ছে, তাহলে তো একটা হ্যাসেল।
বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন নয় পয়েন্ট তিন বিএইচপি। একটা one twenty five C C bike অনুযায়ী এর চেয়ে বেশি অবশ্য এক্সপেক্ট করাও ঠিক না। আর এটা পাবেন আপনি আট হাজার আরপিএমে। বাইকটা থেকে আপনি টর্ক প্রডিউস করতে পারবেন ছয় হাজার আরপিএমে, নয় পয়েন্ট সাত নিউটন মিটার। বাইকের সাসপেনশনে অবশ্য আপনার এক্সপেকটেশন অনুযায়ী সাসপেনশন পাবেন, যেহেতু এটা একটা কমিউটার বাইক। বাইকটার ফ্রন্টে সাসপেনশন ইউজ করা হয়েছে টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে থাকছে মনোশক অ্যাবজর্বার। বাইকের যে লো ভেরিয়েন্ট, এটার টায়ার সেকশনে আমরা পরিবর্তন দেখতে পেয়েছি। বাইকের লো ভেরিয়েন্টের ফ্রন্টের চাকার টায়ার সাইজ আশি এবং পেছনের চাকাতেও টায়ার সাইজ আশি। আর এই বাইকের দুই চাকাতে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনাকে মোটেও হতাশ করবে না, একটা অফরোড বাইকের মতো এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স, কারণ বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সত্তর মিলিমিটার। এই জন্য রাস্তার স্পিড ব্রেকারের সাথে বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা নাই। আর রাস্তার স্পিড ব্রেকারের সাথে বাইকের নিচের অংশে স্ক্র্যাচ না লাগলে বাইকটা ড্যামেজ হওয়ার পসিবিলিটিও খুবই কম বাইকের নিচের অংশে, আর নাই বললেও চলে। বাইকটাতে ডিজিটাল মিটার কনসোল ইউজ করা হয়েছে, আর এখানে আপনি গিয়ার ইন্ডিকেটরও পাচ্ছেন। ওভারঅল বাইকটা আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে, কারণ বাইকটাতে নতুনত্ব একটা বিষয় আছে। কারণ এই প্রথম সিএনজি চালিত বাইক কোনো একটা কোম্পানি লঞ্চ করলো। এর আগে আমরা এরকম বাইক এখন পর্যন্ত দেখি নাই, এটা আমাদের জন্য প্রথম। তবে বাইকটা যখন ইউজারদের হাতে যাবে তখন কিছুটা তো ত্রুটি দেখা যাবেই, যদিও বাইকটাকে যথেষ্ট পরীক্ষা করেই মার্কেটে লঞ্চ করা হয়েছে। এখন ইউজারদের কাছে গেলে যদিও যেসব ত্রুটিগুলো দেখা যাবে সেই জায়গা থেকে কোম্পানি আবার এগুলোকে সলভ করবে, তখন বাইকটা আরও বেশি রিফাইন হবে। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর আপনি কোন বাইক সম্পর্কে জানতে চাইছেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই কিছু কিছু বাইক সম্পর্কে বলেছেন ভিডিওর কমেন্ট বক্সে সব বাইক নিয়ে ভিডিও তৈরি করতে। আমি খুব শীঘ্রই ওইসব বাইক নিয়ে ভিডিও তৈরি করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।